সোশ্যাল সহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রাসিডিংস ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয় যেগুলো ফ্যাক্স নয় সেরকম ফ্যাক্সকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিকৃত করার জন্য সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা অশ্লীল কথাবার্তা গালাগালি করা হচ্ছে এই সব মিল বিষয়কে সামনে নিয়ে আদালত সুমট অর্থাৎ নিজের পক্ষ নিজের থেকে আদালত স্বপ্রনোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব বিটিআরসির চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময় একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে এটা হচ্ছে প্রথম অর্ডার আর পানীয় এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো চেল থাকতে চান ড্রিঙ্কো চাবান